আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আসলে পরীক্ষার ব্যস্ততার কারণে অনেক দিন যাবৎ লং ভিডিওগুলো বানানো হয় না, যার ফলে আজকে পরীক্ষা শেষ, মাদ্রাসা বন্ধ দিয়ে দিয়েছি। এই জন্য আপনাদের সামনে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম, শেয়ার করব। এই যে আমার হাতে টাকা দেখতে পাচ্ছেন, এই টাকা, এটা অনেকে ভাবছেন যে এটা আমার ফেসবুকের টাকা। না ভাই, এটা আমার ফেসবুকের টাকা না। যারা যারা ভাবতেছেন যে এটা আমার ফেসবুকের টাকা, মানে প্রথম দেখে মানে মনে মনে ধারণা করছেন, তারা অবশ্যই কমেন্টে জানাবেন যে ভাই আমি ধারণা করছিলাম এটা আপনার ফেসবুকের টাকা। না ভাই, সম্পূর্ণ এটা আমার নিজের ইনকাম করা টাকা। আমি মাদ্রাসা থেকে এটা হাদিয়ে পেয়েছি, খুব কম, মানে এই খুব কম টাকা কেন আপনাদের সামনে তুলে ধরলাম, এই এই জিনিসটা আমি আজকে এই ভিডিওতে বলবো। ভাই টাকাটা খুবই কম। এমনও মানুষ আছে যে রাত্রে একবেলা ডিনার করতে গিয়ে এর চেয়েও তিন ডবল টাকা খরচ করে আসে, বা দুইজন তিনজন এক জায়গায় বসে এর থেকেও বেশি টাকা খেয়ে ফেলে। তো এত কম টাকা আমি হাদিয়ে পেয়েছি, আর সেই টাকাটা আপনাদের সামনে কেন তুলে ধরলাম, অবশ্যই এটার মধ্যে রহস্য আছে। পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। ভাই দেখেন, আমরা মধ্যবিত্ত, আমাদের জন্য অল্প টাকায় মানে অনেক কিছু। এই জন্য আমি এই অল্প টাকা দিয়ে আমি কয়েকটা কাজ করেছি, যে কাজগুলো আমার প্রশান্তির কারণ, মানে আমার খুব আনন্দ লাগতেছে যে এই টাকাটা দিয়ে আমি কিছু কাজ করব, যে কাজগুলো আসলে মানে খুবই ইম্পর্টেন্ট। হুম তো এক একে আমি বলছি যে এই টাকাটা দিয়ে আমি কি করব। প্রথমত আমি আমার মায়ের জন্য একটা শীতের পায়জামা কিনব, আর বাবার জন্য একটা পায়জামা কিনবো, যাতে তারা শীতকালে যে আমরা সোয়েটার পরি, কানে কাপড় দেই, মানে সব কিছু হয়, কিন্তু পায়ের মধ্যে শীত এটা কমানো যায় না। এই জন্য আমি দুইটা পায়জামা কিনবো মোটা, যেগুলো পরলে যাতে শীত না লাগে। তো মা বাবাকে যদি একটা হাজার টাকা দিয়ে যদি আমি দুইটা পায়জামা কিনি, তাহলে তাদের থেকে যে আমি দোয়াটা পাবো বা তারা যে খুশিটা হবে, এই খুশিটাই আমার জন্য যথেষ্ট ভাই, এই খুশিটাই আমার জন্য যথেষ্ট। আমি আর কিছুই চাই না যে মা বাবার মানে খুশি, এটা মানে সন্তান এমন একটা কাজ করবে যার ফলে মা বাবা খুশি হবে, সেটা একজন সন্তানের কাছে মানে আর কিছুই বড় হতে পারে না। যে তারপর আমি নিজের জন্য একটা ব্যাগ কিনবো, আর নিজের পরিবারের যে অন্য সদস্যরা আছে তাদের জন্য কিছু কেনাকাটা করব। আসলে একজন পুরুষ তখনই সে নিজেকে পুরুষভাবে বা মানে খুশি হয়। পুরুষ কিন্তু নিজের জন্য বাঁচে না ভাই, কামাই নিজের জন্য করে না, পরিবারের জন্য করে। যখন সে পরিবারে দিবে তখনই সে বুঝতে পারবে যে হ্যাঁ আমি পরিবারে দিতে পারছি। এই জন্য আমি খুবই অল্প টাকা, কিন্তু এই অল্প টাকাটাই আমি অল্প অল্প করে সবার মাঝে বন্টন করে দিব, যেটা আসলে মানে আমার প্রশান্তির কারণ বা আমার খুবই ভালো লাগে যে সবার জন্য নিতে পারলাম, সবাইকে দিতে পারলাম। নিজের হালাল পথে ইনকাম করা টাকা দিয়ে আমি সবাইকে কিছু না কিছু অল্প থেকে অল্প, খুবই কম, এক পাঁচশো টাকার হোক, দুশো টাকার হোক, তিনশো টাকার হোক দিতে পারবো, এটা আমার কাছে অনেক কিছু। এই জন্য ভাই আপনাদের সামনে তুলে ধরলাম যে আপনি যখনই অল্প টাকা হোক, যখনই টাকা কামাই করবেন বা একটু মানে নিজের খরচ থেকে অতিরিক্ত কিছু টাকা আছে, তখন পরিবারের সদস্যদের জন্য হ্যাঁ কিছু কেনাকাটা করবেন বা যে জিনিসটা তাদের প্রয়োজন হুম এই জিনিসটা কিনে দিবেন, দেখবেন তারা খুবই খুশি হবে। এই খুশি যে হলো, এই খুশিটার নাম হচ্ছে ভাই দোয়া। এই দোয়াটা যে আখিরাতে কত কাজে লাগবে সেটা আপনি মানে বুঝে মানে সেটা আপনি ধারণাও করতে পারবেন না। এই জন্য সবাই নিজের পরিবারের লোকদের খেয়াল রাখবেন, তাদের সেবা করবেন, এই কামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আবারও দেখা হবে।